সাধারণ ছাত্রছাত্রীরা আবেগবশত তারা বুঝে হোক না বুঝে হোক তারা এদের পাল্লায় পড়ে আজকে বিপদগামী হয়েছে। কারণ ইতিমধ্যেই ছাত্রছাত্রীদের যে বৈষম্যের ব্যাপারে, কোটার ব্যাপারে যে কথা ছিল, সেই দাবি মাননীয় প্রধানমন্ত্রী কয়েকদিন আগেই মেনে নিয়েছেন। এবং শুধু তাই না, তারা যা প্রত্যাশা করেছিল তার চেয়ে বেশি পরিমাণে একটা দাবি আদায়ের নাম করে পরিবেশ পরিস্থিতিকে আরো অরাজক করে ধ্বংসাত্মক কর্মকাণ্ড করে দেশের মানুষের জনমনে আতঙ্ক সৃষ্টি করে সরকারের পতন ঘটাতে চায় একটি শ্রেণী। এই শ্রেণী আর অন্য কেউ নয়, যারা একাত্তর সালের পরাজিত শক্তি জামাত শিবির, তাদেরই পরবর্তী প্রজন্ম, যারা দু হাজার তেরো চোদ্দ পনেরো সালে আগুন জ্বালিয়ে মানুষ পুড়িয়েছিল, যারা ট্রেন ফেলে দিয়েছিল, গাড়ি আটকে দিয়েছিল, উল্টে দিয়েছিল, জ্বালিয়ে।